নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজ আমি জন্মাষ্টমী স্পেশাল ছানার মালপোয়া বানাবো। চলুন দেখে নিন এই ছানার মালপোয়া কত সহজে বানানো হয়, খুবই টেস্টি হয়। এখানে আমি ছানা নিয়েছি, মোটামুটি সাড়ে সাতশো দুধ ছিল, সেটা থেকে ছানা বানিয়ে ছানার জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। দেখুন, এবার একটা মিক্সি বড় জারে ছানাটা দিয়ে নিলাম। এখানে হাফ বাটি সুজি দিয়ে নিচ্ছি আর আমি হাফ বাটি ময়দা দিয়ে নেব। দেখবেন ময়দাটা খুব বেশি পরিমাণ যেন না হয়, তাহলে টেস্টটা খুব বেশি ভালো আসবে না, তাই ময়দার পরিমাণটা একটু কম রাখবেন। এবার আমি দু চামচ চিনি দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। তো আমি দানা চিনিটা দিয়ে নিলাম। এবার দু চামচ গুঁড়ো দুধ আমি এর মধ্যে অ্যাড করে নেব। আর দুটো এলাচ থেকে যতটা দানা বেরিয়েছে সেটা নিয়ে নেব। আপনারা চাইলে গুঁড়ো এলাচও ব্যবহার করতে পারেন। আর সামান্য পরিমাণ লবণ নিলাম, ওটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার এক বাটি দুধ দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আর মিক্সি জারের মধ্যে ব্যাটারটা বানালে কিন্তু খুব সুন্দর ব্যাটারটা হয়। তো দেখুন, আমি ঢাকনাটা দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তো ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখবেন, কারণ এটা আমি মোটামুটি পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো, তাহলে এর থেকে একটু ঘন হয়ে যাবে। আর যদি আপনাদের প্রয়োজন হয় তো আপনারা যদি ঘন বেশি হয় তো দুধ একটু দিয়ে নিতে পারেন, আর যদি একটু বেশি পাতলা হয় তো একটু ময়দা দিয়ে নিতে পারেন। এটা জারের মধ্যে রেখে দিলাম। এবার আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে এক বাটি চিনি আর ওই বাটিরে হাফ বাটি থেকে একটু বেশি জল, পুরোপুরি ভর্তি এক বাটি দিয়ে নিই। গ্যাসটা অন করে আমি এবার চিনির রস বানিয়ে নেব বা চিনির শিরা বানিয়ে নেব। তো চিনির শিরাটা এখনও চিনির দানাগুলো আছে, কারণ যতক্ষণ না দানাগুলো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। এখানে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি আর একটু অপেক্ষা করব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে পুরোপুরি। চিনি শিরা বা চিনির রসটা তৈরি হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিলাম। আর অর্ধেকটা পাতিলেবু নিয়েছি, কয়েক ফোঁটা রস দিয়ে দিলাম যাতে এটা ঘন না হয়ে যায়। এভাবে যদি দিয়ে রাখেন তো ঘন হওয়ার ভয় থাকবে না। তো এটা একদিকে রেখে দিলাম। এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে নেব। তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেলটা গরম হতে হতে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে নিলাম। তো এবার এখানে আমি মৌরি দিয়ে নেব, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এটা দিলে সেন্টটা খুব সুন্দর আসবে। ভালোভাবে এবার মিশিয়ে নেব। আর দেখুন আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার তেল গরম হয়ে যাওয়ার পর আমি হাতা নিয়ে এক হাতা করে দেব, তাহলে প্রত্যেকটা পরি মানে প্রত্যেকটা মাপ একই রকম হবে মালপোয়ার।
তো এক হাতা করে দিয়ে আমি মালপোয়াগুলো ভেজে নেব। তো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এভাবে একটু করে তেলটা ছড়িয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ফুলে ওঠে আর মানে চারিদিকে তেলটা পায় ভালোভাবে মালপোয়ার মধ্যে। তো দেখুন খুব সুন্দর লুচির মতো একেবারে ফুলে উঠছে। আর এটা দেখতে যত সুন্দর হয় খেতেও কিন্তু দুর্দান্ত হয়। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে অবশ্যই এরকম একটা মালপোয়া আপনারা প্রসাদের প্রসাদের সময় দিতে পারেন।
আর লাড্ডু গোপালের মালপোয়া অনেক পছন্দ। আমার চ্যানেলে আরও অনেক রকম জন্মাষ্টমী স্পেশাল বা তালের যে রেসিপি সেগুলো দেওয়া আছে, তো আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো দেখুন দু পিঠটা লাল করে ভেজে নিলাম, এরকম কালার করে একটু ভেজে নেবেন। তারপর যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে নেব, আর দু পিঠটা একবার উল্টে নেব। আর দেওয়ার পর মোটামুটি এক মিনিটের মতো রাখবো, তারপর তুলে নেব। এবার আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর সবগুলো তো দেখানো সম্ভব হবে না, আমি যতগুলো পারবো দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি বেশি ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন এটাও দু পিঠটা খুব সুন্দর কালার করে ভেজে নিলাম, আর ওটা ভাজতে ভাজতে আর এটা তারপর তুলে নিচ্ছি। দেখুন রসটা ভালোভাবে ঝরিয়ে তুলে নিলাম, আর এটা যেটা ভাজলাম সেটা ওই রসের মধ্যে আবার দিয়ে নেব। তো আপনারা চাইলে এখানে দুটো করেও ভাজতে পারেন, তখন তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো এটা একবার উল্টে নিচ্ছি দেখুন। তো একইভাবে আমি সবগুলো ভেজে নেব। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা ভিডিওটা যদি একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। তো এটা খুব সুন্দরভাবে দেখুন খুব সুন্দর কালার করে আমি ভেজে তুলে নিচ্ছি। এটা হয়ে গেল। আর এটাও চিনির রসের মধ্যে দিয়ে আমি সব মালপোয়াগুলো একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর একটা প্লেটের মধ্যে রেখে আর আমি একটু ডেকোরেশনের জন্য কাজু কিশমিশ দিয়ে ডেকোরেশন করেছি। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.